আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাইয়া ও আপুরা। গত ক্লাসে আমি ভিডিও করেছিলাম যে 17তম শিক্ষক নিবন্ধনের রসায়ন অংশের একটি প্রশ্ন নিয়ে, এবং বলেছিলাম যে পরবর্তীতে আমি আরো একটি ভিডিও আপলোড করব। তো এখানে এই প্রশ্নটি আমি রেখে দিয়েছিলাম যে এটি আগামী দিন আলোচনা করব। তো আজকে আমি এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটি হচ্ছে যে স্টেরিও সমানতা কি, আলোক সমানতার শর্তগুলো লিখুন। এটা এক নম্বর প্রশ্ন। দুই নম্বর ছিল সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বেনজিনের নাইট্রেশন বিক্রিয়ার কৌশল। এবং তিন নম্বর যেটি আছে যে বেনজিনের ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে ফেনল তৈরির বিক্রিয়া এবং বেনজোইক অ্যাসিড তৈরির বিক্রিয়া। তো এই সম্পূর্ণ প্রশ্নটি আজকে আমরা সমাধান করব। তো চলুন শুরু করা যাক। প্রথম কোশ্চেনে আসি, স্টেরিও সমানতা কি? তো স্টেরিও সমানতা জিনিসটা হচ্ছে যে এইটির মানে হচ্ছে একটি ত্রিমাত্রিক স্থান। এখানে জাস্ট আপনার সংজ্ঞাটাকে লিখতে হবে, ত্রিমাত্রিক সমানতা কি তার সংজ্ঞা। তো ত্রিমাত্রিক সমানতা সাধারণত অণুস্থিত বিভিন্ন পরমাণু বা মূলকের চতুর্যোজী কার্বনের ত্রিমাত্রিক সজ্জা বা বিন্যাসের পার্থক্যের জন্য যে সমানতার সৃষ্টি হয়ে থাকে তাকেই স্টেরিও সমানতা বলা হয়। তো এটা এক নম্বরের কোশ্চেন, শুধু সংজ্ঞাটা লিখলেই হবে। তারপরে দুই নম্বর যে প্রশ্নটা ছিল তার সাথেই, সেটা ছিল আলোক সমানতার শর্তগুলো লিখুন। তো এখানে আলোক সমানতার যে শর্তগুলো রয়েছে, এক নম্বর শর্তটাই হলো যে অপ্রতিসম কাইরাল কার্বন বা কাইরাল কেন্দ্র থাকে। এখন অপ্রতিসম কাইরাল কার্বন জিনিসটা কি? অপ্রতিসম মানে হচ্ছে একটা কার্বনে চার হাতে চারটি ভিন্ন ভিন্ন মূলক থাকবে। তো এই যে আমি একটি কাইরাল কার্বন নিলাম, কার্বনের হাত কি চারটি, এই হাতে সে COOH মূলককে ধরলো, এই হাতে সে হচ্ছে এইচ মূলক ধরলো, এখানে আছে একটা CH3 মূলক সাপোজ মিথাইল মূলক, এবং এখানে আছে কি OH। তাহলে এই যে যে কার্বনটা, এই কার্বনটা হবে কাইরাল কার্বন। তাহলে এরকম একটা কার্বন থাকতে হবে। এই যে আমি সবুজ কালি দিয়ে দেখাচ্ছি, এই কার্বনের চারটার হাতে কি চারটি ভিন্ন ভিন্ন মূলক রয়েছে, এই জন্য এই কার্বনটাকে বলা হয় কাইরাল কেন্দ্র বা কাইরাল কার্বন। তো আলোক সমাণু সক্রিয় যৌগগুলোতে অবশ্যই অপ্রতিসম কাইরাল কার্বন থাকতে হবে। ওকে, তারপরে দুই নম্বর হচ্ছে উভয় পরমাণুর কনফিগারেশন পরস্পরের দর্পণ প্রতিবিম্ব হবে। অর্থাৎ দুইটা কনফিগারেশন বা দুইটা যৌগের সংকেত দেওয়া থাকবে, তারা অবশ্যই কি একজন আরেকজনের দর্পণ প্রতিবিম্ব হতে হবে। তো এখানে শুধু আপনি শর্ত তিনটি লিখে দিলেই হবে। দেন তিন নম্বর হচ্ছে উভয় কনফিগারেশন পরস্পরের অসমাপতিত হবে, অর্থাৎ একটা আরেকটার উপর সম্পূর্ণভাবে সমপতিত হবে না। এখানে যদি আমি চিত্রটি দেখাই তাহলে আপনাদের বুঝতে ক্লিয়ার হবে। এখানে আমি চিত্রটি আঁকছি, দেখুন যে এখানে এই কার্বনের সাথে একটি COOH মূলক রয়েছে, এই এখানে একটি OH মূলক ধরলাম, এখানে হচ্ছে একটি CH3 মূলক, আর এখানে হচ্ছে সরি এখানে হচ্ছে হাইড্রোজেন, এই হচ্ছে হাইড্রোজেন দিলাম। তাহলে এর দর্পণ প্রতিবিম্ব কি হবে? এই হাইড্রোজেনটা চলে আসবে এই পাশে, আর এই OH টা চলে যাবে কার্বনের এই পাশে, OH টা চলে আসবে এখানে। আর এইটা দর্পণ প্রতিবিম্ব মানে আয়নাতে কি আমরা উল্টা করে দেখি, তাহলে তখন দেখা যাবে H এই COOC এইরকম থাকবে, আর এখানে দেখা যাবে এই CH3 উল্টে যে H3C H3C এমন আসবে চিত্রটা। তাহলে এই যেটা কি উভয় কনফিগারেশনের পরস্পরের দর্পণ প্রতিবিম্ব, এটা এটার কি দর্পণ প্রতিবিম্ব, আর উভয় কনফিগারেশন কি পরস্পরের অসমাপতিত হবে, অর্থাৎ এই সম্পূর্ণটাকে ধরে নিয়ে যদি আমি এর উপরে স্থাপন করি তাহলে কিন্তু সমাপতিত হবে না, এটাকেই বলা হচ্ছে অসমাপতিত হবে। ওকে, তাহলে এই যে প্রথম কোশ্চেনের অ্যান্সার শেষ হয়ে গেল। তারপর দ্বিতীয় যে কোশ্চেনটা ছিল সেটা আমরা দেখি, সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বেনজিনের নাইট্রেশন বিক্রিয়ার কৌশল দেখাও। অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের উপস্থিতি, এই হচ্ছে আমার সালফিউরিক অ্যাসিড, এর উপস্থিতিতে বেনজিনের নাইট্রেশন বিক্রিয়া, নাইট্রেশন বিক্রিয়ায় গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং গাঢ় সালফিউরিক অ্যাসিড ইউজ করা হয়। এই বিক্রিয়ার কৌশল দেখাতে বলেছে। মূলত এইটা হচ্ছে বিক্রিয়া, যে এই বেনজিনের সাথে এই দুইটি জিনিস বিক্রিয়া করে নাইট্রোবেনজিন তৈরি করবে, এর কৌশল আপনাকে দেখাতে বলেছে। তাহলে চলুন কৌশলে কি দেখানো যায় আমরা দেখি। এই বিক্রিয়ার কৌশলটাতে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো যে বেনজিন ছাড়া যে দুইটি বিক্রিয়ক ছিল, এই যে এখানে যে বিক্রিয়কগুলো ছিল, এই দুইটি বিক্রিয়ককে নিয়ে আগে কৌশলে বিক্রিয়া ঘটাতে হবে। তাহলে আমি কৌশলের মধ্যে প্রথমে কি করেছি, এই যে দুইটি যৌগ ছিল তাদের মধ্যে বিক্রিয়া করেছি, নাইট্রিক অ্যাসিড, গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং গাঢ় সালফিউরিক অ্যাসিড, এগুলোকে বিক্রিয়া করালে এই যে নাইট্রো মূলকটা পাওয়া যায়, এটি একটি ইলেকট্রোফাইল, এখানে পানি উৎপন্ন হয় এবং বাইসালফেট আয়ন উৎপন্ন হয়। এই দুইটি জিনিসকে নিয়ে আমার মূলত কাজ। তাহলে কৌশল অংশে হচ্ছে এটা লিখতে হবে, কৌশল। এখন যেহেতু এটাতে 3-4 নম্বরের একটা প্রশ্ন, শুধু এই বিক্রিয়াটুকু লিখে ছেড়ে দিলে হবে না, এর সাথে বিক্রিয়ার ধাপগুলোও দেখাতে হবে। তাহলে আমরা যদি আসি, এটা হচ্ছে বিক্রিয়ার ধাপ, ধাপ ওয়ান, ধাপ ওয়ান, এটা উপরেরটুকু হচ্ছে কৌশল আর ধাপ ওয়ান হচ্ছে এইটুকু। এখান থেকে শুরু। এই বেনজিনের সাথে প্রথম যে ইলেকট্রোফাইলটা তৈরি হলো নাইট্রোমূলকটা, এই নাইট্রোমূলককে বেনজিনের সাথে বিক্রিয়া করাবো। বেনজিনে গিয়ে এই ইলেকট্রোফাইলটা আঘাত করবে, আঘাত করলে এই যে এখানে কিন্তু একটি করে সিএইচ আছে, সিএইচ, এই বেনজিনের 6টি কর্নারে 6টি সিএইচ আছে। তাহলে এই কর্নারটাতে আমি কি করলাম, এই যে এইচটিকে রেখে দিলাম এবং অন্য একটি হাতে এই যে নাইট্রোমূলকটা চলে আসলো। এখন দেখতে পাচ্ছেন যে নাইট্রোমূলকের মাথায় কি পজিটিভ আছে, তার মানে সে ইলেকট্রোফাইল, ইলেকট্রনকে আকর্ষণ করবে। এই যে যে বেনজিনের ভিতরে আমরা রিংটা দেখতে পাচ্ছি, এই বেনজিনের রিং এর মধ্যে কি আছে? পাই ইলেকট্রন আছে। তাহলে এই পাই ইলেকট্রন থেকে এই নাইট্রোমূলকটা কিছু ইলেকট্রন তার নিজের দিকে কি করবে? আপটেক করবে। এই যে এখান থেকে সে নিয়ে তার মাথায় এই পজিটিভ আয়নটা কি এখানে দেখেন ভ্যানিশ হয়ে গেছে, এখানে কিন্তু কোনো পজিটিভ আয়ন নেই। তাহলে সে এই যে বেনজিনের ভিতর থেকে পাই ইলেকট্রন থেকে ইলেকট্রন শোষণ করে নেওয়ায় এই রিংটা ভেঙে গেছে। তাহলে এটাকে বলা হয় সিগমা কমপ্লেক্স অবস্থা, সিগমা কমপ্লেক্স। তাহলে এই অবস্থা হচ্ছে প্রথম ধাপে ঘটবে। তারপরে দ্বিতীয় ধাপে যে ঘটনা ঘটবে, দুইটা ধাপ দেখাতে হবে। এই যে নাইট্রোমূলকটা বেনজিন বলয়ে ঢুকলো, তারপরে সেকেন্ড ধাপে এই যে যে নাইট্রোমূলকটা ছিল এখানে আমরা এই যে বেনজিনের বলয়ে প্রবেশ করাতে পেরেছি। তারপরের যে কাজটা, এই নাইট্রোমূলক এবং হাইড্রোজেনটা রয়ে গেছে, এর সাথে বিক্রিয়া করাবো আমরা। এই যে যে আরো একটি কি ছিল, নিউক্লিওফাইল ছিল, অর্থাৎ যে নিউক্লিয়াস আকর্ষী, যার মাথায় কি ঋণাত্মক আধান রয়েছে। তাহলে এইখান থেকে এই যে যে হাইড্রোজেনটা রয়েছে, আমি গ্রিন কালার দিচ্ছি, এই হাইড্রোজেনটা এই বাইসালফেট আয়নের সাথে যুক্ত হয়ে এখানে চলে আসবে সালফিউরিক অ্যাসিড হিসেবে। তাহলে এই হাইড্রোজেনটা কি এই কার্বনের সাথে একটা বন্ধন দ্বারা আবদ্ধ ছিল, আর এই নাইট্রোমূলকটা ছিল। এই হাইড্রোজেন যখন এখান থেকে বন্ধন ভেঙে চলে আসবে, তখন এই বন্ধনের ইলেকট্রনগুলো সে এই বেনজিন রিংকে দান করে যাবে। অর্থাৎ এর সাথে তো হাইড্রোজেনের একটা দীর্ঘদিনের সম্পর্ক ছিল, এখানে সে ছিল, ও যখন চলে যাচ্ছে তার ইলেকট্রনগুলো সে বেনজিন রিংকে দান করে যাচ্ছে। দান করে যাওয়ার ফলে এই যে যে রিংটা অর্ধপূর্ণ ছিল, এই যে ভাঙা ছিল, এইটা এই পাশে এসে কি হবে? পূর্ণ হয়ে যাবে। এই যে এখানে আমি পূর্ণ করে দিয়েছি, ঠিক আছে। তাহলে এটা পূর্ণ হলো কি দ্বারা? হাইড্রোজেন যে ইলেকট্রনগুলোকে রেখে আসলো সেই ইলেকট্রন দ্বারা এই রিংটি পূর্ণ হয়ে গেল এবং এই বেনজিনের মাথায় পার্মানেন্টলি নাইট্রোমূলকটা চলে আসলো। তাহলে এইটাই হচ্ছে কি নাইট্রোবেনজিন। এটি হলো কি সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বেনজিনের নাইট্রেশন বিক্রিয়ার কৌশল। তাহলে প্রথমে কৌশল দেখিয়ে এই দুইটা ধাপের মাধ্যমে এই যে আপনারা নাইট্রোবেনজিন তৈরি করে দিবেন। ক্লিয়ার? তাহলে সেকেন্ড কোশ্চেন আমার শেষ। থার্ড যে কোশ্চেনটা ছিল সেটা আমরা দেখি যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে বেনজোইক অ্যাসিড প্রস্তুতি এবং আরেকটি ছিল ফেনল তৈরির বিক্রিয়া। তাহলে আমরা একটা একটা দেখি। প্রথম যেটা দেখবো যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে বেনজোইক অ্যাসিড প্রস্তুতি। তো এইটা হচ্ছে মূলত বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডের সংকেত। বেনজিনের মাথায় N2Cl, এই হচ্ছে কি এই যৌগটা হলো বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। এখান থেকে আমি বেনজোইক অ্যাসিড কিভাবে পাবো? বেনজোইক অ্যাসিড হচ্ছে এইটা। তাহলে এখানে দুইটা ধাপে বিক্রিয়াটাকে ঘটাতে হবে। প্রথমে পটাশিয়াম সায়ানাইড, কপার সায়ানাইডের উপস্থিতিতে, এখানে একটু হিট দিতে হবে, উৎপন্ন হবে সায়ানো বেনজিন। এটা হচ্ছে সায়ানো বেনজিন তৈরি করবে। দেন হচ্ছে অম্লীয় মাধ্যমে আর্দ্র বিশ্লেষণ করলে, পানি দিয়ে আর্দ্র বিশ্লেষণ করলে আমি পেয়ে যাব বেনজোইক অ্যাসিড, অর্থাৎ বেনজিনের মাথায় COOH। আমার বেনজিনের চিত্রগুলো খুব বেশি ভালো হয়নি, আপনারা সুন্দর করে এঁকে নেবেন। তাহলে এই যে আমার তৈরি হয়ে গেল বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণ থেকে বেনজোইক অ্যাসিড প্রস্তুতির বিক্রিয়া। তারপরে সেকেন্ড যেটা ছিল ফেনল তৈরির বিক্রিয়া। তো আমরা আসি যে 2 নম্বর বিক্রিয়ায় ফেনল। এখানে ফেনলে কি পাবো? এই হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, এই যৌগটা আমরা অলরেডি চিনে ফেলেছি। তো এর সাথে পানি বা খনিজ অ্যাসিড দিলে, এই যে H প্লাসটা আসছে মূলত খনিজ অ্যাসিড থেকে, এর সাথে বিক্রিয়া করে ডিরেক্ট কি ফেনল উৎপন্ন করবে। এই হচ্ছে ফেনল, বেনজিনের মাথায় OH মূলক, সেটাই হচ্ছে কি ফেনলের সংকেত। আর সাথে হচ্ছে HCl এবং নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হবে। তো এগুলো হচ্ছে গৌণ উৎপাদ। আমরা সচরাচর জানি যে জৈব যৌগে গৌণ উৎপাদগুলো নিয়ে অত কনসার্ন থাকে না, মেইন যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা তৈরি করতে পারলেই হয়। তাহলে এই দুইটি বিক্রিয়া লিখে দিলে কিন্তু আপনি এখানে ফুল মার্কস পেয়ে যাচ্ছেন। ওকে, এই ছিল আজকের বিক্রিয়ার, আজকে যে প্রশ্নটি ছিল এই প্রশ্নের সমাধান। এরপরে আমি যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, সরি, এই প্রশ্নটি আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব যে ইলেকট্রন আসক্তি বলতে কি বোঝায় এবং ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি ক্লোরিনের চেয়ে কম কেন ব্যাখ্যা করুন, এবং 2 নম্বর হচ্ছে উদাহরণ সহ সিউজকের ইলেকট্রনীয় মতবাদ বর্ণনা করুন, এবং 3 নম্বর ডি ব্লক মৌল ও অবস্থান্তর মৌলের মধ্যে পার্থক্য লিখুন। তো এই প্রশ্নগুলো কিন্তু এক একটি এক এক পার্টের প্রশ্ন, যে রসায়নে যেমন 5টি পার্ট রয়েছে, 5টি পার্ট থেকে 5টি প্রশ্ন থাকবে। সেম ভাবে আমি প্রথম দিন একটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম ব্রনস্টেড লাউরি মতবাদ, ওইখানে যে প্রোটনীয় মতবাদগুলো রয়েছে, অর্থাৎ ওই বাস্তব গ্যাসের ওই চ্যাপ্টার থেকে। আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করলাম সেটি হচ্ছে জৈব রসায়নের একটি প্রশ্ন, এবং এরপর যে আলোচনা করব এই ইলেকট্রন আসক্তি, এটি হচ্ছে ইলেকট্রন বিন্যাস বা আদার্স যে SPDF ব্লকের যে মৌলগুলো রয়েছে সেই রিলেটেড ইলেকট্রনীয় ধারণার আলোকে এই প্রশ্নটি করা হয়েছে। তাহলে আমি নেক্সট দিন এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং এই ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।